হ্যালো চ্যাম্পিয়ন্স, আশা করি তোমরা ঠিকঠাক পড়ছো। তো এর আগের দিনে আমরা চারটে শিফট শেষ করেছি। প্রথম দিনের কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে কুড়ি ফেব্রুয়ারি যে হয়েছিল পরীক্ষা, সেখানকার চারটে শিফট আমরা শেষ করেছি। তো আজকে আমরা করতে চলেছি পরের দিনের একুশ ফেব্রুয়ারি চারটে শিফট। আমি যেটা ডিসিশন নিয়েছি যে পাঁচ তারিখ বা সাত তারিখ বা মানে সাত থেকে দশ জানুয়ারির মধ্যে আমি এই যে সবকটি শিফট আছে, মনে করো একদিনে দুটো ভিডিও দিব, একদিনে দুটো ক্লাস, মনে করো একটা শিফট একদিনেই, কারণ আমার তো ওই বেশি বড় হয়ে যায় ভিডিওটা, তো পরে নেটের সমস্যার জন্য ডেটা থাকে না, তো আপলোড করতে অসুবিধা হয়, তাই দুটো দুটো পার্টে দেবো, কিন্তু একদিনে দেবো একটা শিফট। হ্যাঁ, তো এটাই আমি ভেবেছি যে একদিনই একটা শিফট একদিনই দিব। তাহলে আমার চারটা শিফট হলো, টোটাল ফিফটি থ্রি আছে, তার মধ্যে চারটা হয়েছে ফর্টি নাইন, ফর্টি নাইনটা ফর্টি নাইন ডেজ লাগবে, ঠিক আছে? ওই দশ থেকে বারো তারিখের মধ্যে আমি করে দেবো। প্রথম কোশ্চেন কী আছে? প্রথম কোশ্চেনই হচ্ছে তোমার বদমাস নিয়মের অঙ্ক একটা। আচ্ছা, সলভ করি তাড়াতাড়ি। তাহলে ব্রেকেটের কাজ আগে করতে হবে, তার মানে এখানে আসবে পাঁচ, ঠিক আছে? তাহলে ছয় যোগ দুই গুণ, এটা সলভ করে আসলো পাঁচ ভাগ দুই, তাহলে কি আসবে দেখো, ছয় যোগ দুই গুণ পাঁচ ভাগ দুই মানে কি নিচে দুই, তাহলে এই দুই দুই কাটা গেল, তাহলে কত থাকলো পাঁচ যোগ ছয় এগারো উত্তর, ঠিক আছে? নেক্সট, সরি খাতাটা একটু ছিঁড়ে গেছে, আসলে এগুলো খাতা না, এগুলো হচ্ছে জেরক্স পেজ। তোমরা যদি দেখো এটা হচ্ছে আমার মাধ্যমিকের রেজাল্ট, এখনই দেখাবো না, পরে দেখাবো, ঠিক আছে? মাধ্যমিকের রেজাল্ট মার্কশিটের জেরক্স, ওটাতেই করছি আমি। আমার প্রশ্নে কি বলেছে, রমেশের বেতন রমেনের বেতনের থেকে কুড়ি পার্সেন্ট বেশি। আগে আমি লিখি, এক সাইডে হচ্ছে রমেশ, এক সাইডে হচ্ছে রমন। রমন রমেশের বেতন রমনের বেতনের থেকে কুড়ি পার্সেন্ট বেশি, তার মানে রমনের বেতন একশো আর এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি মানে রমেশের বেতন একশো কুড়ি। এবার বলছে রমেশ এত টাকা সঞ্চয় করে যেটা নাকি তার বেতনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে বর্তমানে তার বেতন একশো কুড়ি, তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে তিন বাই চার। দেখো সেভেন্টি ফাইভ পার্সেন্টকে আমি তিন বাই চার ডাইরেক্ট লিখলাম, কারণ সেভেন্টি ফাইভ বাই একশো সেভেন্টি ফাইভ পার্সেন্টের যদি ভাঙাই পঁচিশ দিয়ে করলে তিন, পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশ একশো, তিন বাই চার আসবে, মানে ব্যাপার একই, ক্যালকুলেশন ইজি হবে, ঠিক আছে? এগুলো তোমাদের যদি মুখে মুখে জানা থাকে, মুখস্থ থাকে, তাহলে খুবই ভালো হবে। চার থেকে একশো কুড়ি কাটলাম তিরিশ, তাহলে কত হলো নব্বই। তাহলে আমরা এখানে দেখলাম যে একশো কুড়ির পঁচাত্তর পার্সেন্ট সঞ্চয় করে নব্বই টাকা সঞ্চয় করে তার, কিন্তু এই নব্বই মানেই বলা আছে যে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। কীভাবে? কারণ আমাদের এখানে নব্বই সঞ্চয় করছে রমেশ, কিন্তু রমেশ অ্যাকচুয়ালি সঞ্চয় করে কত? তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা দেখি এখন বলছে যে তাহলে রমনের বেতন কত, মানে হ্যাঁ রমনের বেতন কত, তাহলে রমন মানে একশো মানে কত ডাইরেক্ট বের করা যাবে। তাহলে নব্বই দিয়ে এটাকে যদি গুণ করি কত গুণ হবে এটা আমাদের দেখতে হবে, নব্বই থেকে কত গুণ করলে হয়। আচ্ছা নব্বই মনে করো এখানে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, নয় দিয়ে গুণ করি, তিন নয় সাতাইশ, সাতষট্টি, সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে?
তাহলে কত হলো তিনশো পঁচাত্তর। তাহলে একশোর সাথে তিনশো পঁচাত্তর গুণ করতে হবে, তাহলে কত হবে তিনশো পঁচাত্তর শূন্য শূন্য। ঠিক আছে, আমি একবার বুঝিয়ে দিই কী করলাম। এটা যেটা বলছে রমেশ রমেনের থেকে কুড়ি পার্সেন্ট বেশি বেতন পায়, একশো একশো কুড়ি। এবার রমেশের একশো কুড়ি টাকা বেতনের পঁচাত্তর পার্সেন্ট সে সঞ্চয় করে, মানে নব্বই টাকা সঞ্চয় করে, কিন্তু অঙ্কে বলছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা সঞ্চয় করে। তাহলে কত গুণ তিনশো পঁচাত্তর গুণ, তাহলে রমেনের বেতন কত হবে? রমনের একশোর সাথে তিনশো পঁচাত্তর গুণ করলে সাঁইত্রিশ হাজার পাঁচশো। ঠিক আছে, নেক্সট, একটি পণ্যের তিন নম্বর কোশ্চেনে কি বলছে, একটি পণ্যের বিক্রয় মূল্য ষোলোশো নব্বই টাকা, যদি এতে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে পণ্যটির ধার্য মূল্য কত হবে? ঠিক আছে, আমরা কি করবো, ধার্য মূল্য থেকে মানে মার্ক প্রাইস থেকে ছাড় দিয়ে বিক্রি করবো এসপিতে। ঠিক আছে, এবার বলছে যে বিক্রয় মূল্য হচ্ছে ষোলোশো নব্বই টাকা, এতে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়। আচ্ছা, পঁয়ত্রিশ পার্সেন্ট প্রথমে আমি ছাড় দিই, পঁয়ত্রিশ পার্সেন্ট যদি আমি ছাড় দিই মনে করো, তাহলে একশো টাকা মনে করো দামটা লেখা ছিল, আমি পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় দিব মানে কত টাকা বিক্রি করবো, পঁয়ষট্টি টাকায়। আমার এখানে সেলিং প্রাইস হচ্ছে পঁয়ষট্টি আর এখানে সেলিং প্রাইস হচ্ছে ষোলোশো নব্বই, তাহলে পঁয়ষট্টি মানেই ষোলোশো নব্বই, হ্যাঁ ঠিক কি না, পঁয়ষট্টি মানেই ষোলোশো নব্বই। তাহলে পঁয়ষট্টির সাথে কত গুণ করলে ষোলোশো নব্বই হবে? পঁয়ষট্টি দোকানে আমি যদি করি একশো তিরিশ, এখানে থাকলে হচ্ছে একশো তিরিশ যদি কেটে নেই তাহলে থাকবে হচ্ছে তিনশো নব্বই, তাহলে হচ্ছে ছয় পঁয়ষট্টি হচ্ছে তিনশো নব্বই মানে কত ছাব্বিশ গুণ। তাহলে এই মার্ক প্রাইস কত ছিল এটাই জানতে জানতে চেয়েছে, ধার্য মূল্য কত হবে, তাহলে এর সাথে কত গুণ করতে হবে, ছাব্বিশ গুণ করতে হবে, তার মানে কত ছাব্বিশশো। কত ইজি অঙ্ক দেখো, এখানে কনফিউশন কোন জায়গায় হবে, এখানে তোমরা ভাবতে পারো যে একটি পণ্যের বিক্রয় মূল্য ষোলোশো নব্বই, এতে আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় দেবো। তোমরা কি করবে, তোমরা করবে হচ্ছে ষোলোশো, মানে আমরা সবাই পরীক্ষার হলে এরকম আসে মাথায় যে ষোলোশো নব্বইয়ের পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় দিব, তার মানে পঁয়ষট্টি বাই একশো, এটা হবে উত্তর। কিন্তু এটা তো বলে নেই ভাই, কারণ আমরা তো ছাড় দিই, এটা হচ্ছে কনসেপ্ট, তোমার সব চ্যাপ্টারের পিছনে কনসেপ্টটা জানতে হবে। আমরা ছাড় দিই সবসময় মার্ক প্রাইস থেকে, আর সেলিং প্রাইস মানে কোনটা যেটাতে বিক্রি করি, তাহলে এখানে তো বিক্রয় মূল্য দেওয়া আছে, তো বিক্রয় মূল্য তো আর আমরা ছাড় দিব না, ছাড় দিব আমরা ধার্য মূল্যে, তাই না? তো ধার্য মূল্য বিক্রয় মূল্য আমি এই পার্সেন্টেজ দিয়ে অঙ্কটা করলাম যে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় দিব মানে একশো টাকা আমি যদি জিনিসটা লেখা থাকে পঁয়ষট্টি টাকায় দিব, সেল করবো, কিন্তু আমার এখানে পঁয়ষট্টি আর অঙ্কে বলেছে ষোলোশো নব্বই, এটাও বিক্রয় মূল্য এটাও বিক্রয় মূল্য, তাহলে পঁয়ষট্টি মানে এত মানে ছাব্বিশ গুণ, তাহলে একশো মানে কত হবে, এটাও ছাব্বিশ গুণ হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারলাম। না বুঝলে আমাকে বলবে, আমি পরে আবার বুঝিয়ে দেবো, আর না বুঝলে অ্যাকচুয়ালি আরেকবার দেখবে ভিডিওটা। ঠিক আছে, ঠিক আছে, নেক্সট চার নম্বর অঙ্কে কী বলেছে, যদি মোট পণ্যের সত্তর পার্সেন্ট বিশ পার্সেন্ট লাভে বিক্রি হয় এবং অবশিষ্ট পণ্যগুলি, মানে মোট একটা পণ্য ছিল তার মধ্যে যে সত্তর পার্সেন্ট আছে, মোট মনে করো একশো পার্সেন্ট ছিল, তার মধ্যে সত্তর পার্সেন্ট হচ্ছে তোমার বিশ পার্সেন্ট লাভে বিক্রি হবে, মানে তার মধ্যে সত্তর সত্তর পার্সেন্ট মানে সত্তরটা কোয়ান্টিটি মনে করো জিনিস হচ্ছে বিশ পার্সেন্ট লাভে বিক্রি হবে, বিশ পার্সেন্ট লাভে বিক্রি হবে, বাকি তাহলে কত থাকবে অবশিষ্ট, অবশিষ্ট বলছে অবশিষ্ট তিরিশ থাকবে, বাকি তিরিশটা দশ পার্সেন্ট ক্ষতিতে। তাহলে প্রথমেরটা হচ্ছে তোমার কুড়ি পার্সেন্ট লাভে প্লাস কুড়ি পার্সেন্ট লিখলাম, পরেরটা হচ্ছে তোমার দশ পার্সেন্ট ক্ষতিতে মাইনাস দশ পার্সেন্ট লিখলাম, ক্ষতিতে বিক্রি হয়, তাহলে সামগ্রিক লাভ মানে মোটের উপর তাহলে কত লাভ হলো, ঠিক আছে।
ধরলাম তাহলে সত্তরের বিশ পার্সেন্ট লাভ করো, সত্তরের যদি আমি বিশ পার্সেন্ট লাভ করি তাহলে সত্তরের দশ পার্সেন্ট কত? সাত। আমি কি বলছি, আমি আগের দিনও বললাম, প্রত্যেকটা ক্লাসে আমি বলি, সত্তর একটা টোটাল একটা কি হান্ড্রেড পার্সেন্ট সংখ্যা, এর যদি আমরা দশ পার্সেন্ট বের করতে চাই এর এক ঘর আগে দশমিক দিয়ে দেবো, তাহলে কত হলো সাত। দশ পার্সেন্ট যদি সাত হয় বিশ পার্সেন্ট কত? চোদ্দো। সাত যোগ সাত চোদ্দো, তাহলে চোদ্দো চোদ্দো কী হয়েছে? লাভ হয়েছে। তাহলে সত্তরের জিনিসে যদি চোদ্দো টাকা লাভ করো কত? চুরাশি। সত্তর যোগ চোদ্দো কত হবে? চুরাশি। আচ্ছা আমি একবার দেখিয়ে দিই যে সত্তরের টোয়েন্টি পার্সেন্ট যদি তোমরা বের করো, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, সাত দোকানে চোদ্দো, ব্যাপারটা বুঝাতে পারলাম? শর্টে করে নিবে। কত হলো? চুরাশি। তারপর কি বলছে? তিরিশ পার্সেন্ট, তিরিশের মাইনাস দশ পার্সেন্ট, তাহলে তিরিশের যদি দশ পার্সেন্ট বের করি এক ঘর আগে দশমিক তিন, তাহলে মাইনাস তিন, তাহলে তিরিশের থেকে মাইনাস তিন করলে সাতাশ। তাহলে একশো টাকার আমি মনে করো একশো টাকা আমার জিনিসটা ছিল, এখন আমি কত টাকা বিক্রি করেছি দেখো, চার সাত এগারোর এক, হাতে হবে এক, আর দুই দশ আর এক এগারো, মানে একশো এগারো টাকায়। তাহলে একশো টাকায় কেনা, একশো এগারো টাকায় সেল করা, কত টাকা লাভ হয়েছে? এগারো। তাহলে একশো টাকায় কিনে এগারো টাকা লাভ হয়েছে, এগারো পার্সেন্ট লাভ হয়েছে, ঠিক আছে। একশো টাকায় কিনে তার উপরে এগারো পার্সেন্ট লাভ, এগারো টাকা লাভ হয়েছে, তার মানে কত পার্সেন্ট? একশো একশো কাটা এগারো, ঠিক আছে। নেক্সট পাঁচ নম্বরে কী অঙ্ক? এটা হচ্ছে পৌনঃপুনিকের অঙ্ক। আমরা সবাই এগুলো নিয়ম জানি, আর যারা জানি না তারা জেনে নেব, অসুবিধা নেই। এটা কি নিয়ম? যে এখানে যে সংখ্যাটা আছে এর উপরে একটা, একটা সংখ্যার উপরে বার আছে, তার মানে কি হবে? এই সংখ্যাটা, এবার দশমিকের আগে কোন সংখ্যাটা আছে দুই, এই সংখ্যাটাকে আমরা বিয়োগ করে দেব, এবং এই সংখ্যাটার উপরে একটা দাগ আছে, তার জন্যে একটা সংখ্যার উপরে দাগ আছে জন্য একটা নয়, প্লাস সেমভাবে আগে পুরো সংখ্যাটা লিখবো ফর্টি থ্রি, বিয়োগ করে দেবো হচ্ছে দশমিকের এই পাশের সংখ্যাটা ফোর, আর নিচে একটা সংখ্যার উপরে বার আছে মানে নয়, ঠিক আছে। এবার যদি সলভ করি এটা কী আসবে? এটা তেইশ বিয়োগ দুই, এখানে একুশ বাই নয় প্লাস তেতাল্লিশ আর চার করি যদি আমি কত হবে? ফোরটি নাইন বাই নয়, ঠিক আছে। এবার যদি তোমরা অপশানের দিকে দেখো, বা দেখো এই অঙ্কটা করাই দরকার ছিল না, কারণ অপশানগুলো এভাবে দেওয়া আছে যে আমরা তো জানি এখানে বার আছে মানে নিচে নয় আসবে, তাহলে নিচে কোন সংখ্যাটা দিয়ে নয়ের নয় ভাগ করা যাবে? একমাত্র এই তিন সংখ্যাটা দিয়েই হচ্ছে নয় যাবে বা নয়ের মাল্টিপল যাবে কিছু একটা, তাহলে এইটাই উত্তর হবে। সাত দিয়ে তো ভাগ যাবে না, চার দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে না, কোনোভাবেই হবে না। দেখো এবার সলভ করি, তাহলে এটার আমি যদি লসাগু করি নয় নয় লসাগু নয়, তাহলে উপরে থাকবে একুশ যোগ ফর্টি নাইন, তার মানে কী আসবে? তাহলে কি আসবে হচ্ছে তোমার উপরে নয় চার চার দুই ছয়, নয় এক দশ, ছয় সাত সত্তর আসতেছে কেন? এখানে কিছু ভুল করেছি, এখানে উনচল্লিশ হবে, হুম ঠিক আছে। তাহলে কত আসতেছে? ষাট, নিচে আসতেছে নয়, তিন দিয়ে কাটলে কুড়ি, তিন দিয়ে কাটলে তিন, তার মানে কুড়ি বাই তিন হচ্ছে উত্তর, এটা কুড়ি বাই তিন, ঠিক আছে। আমি কী বোঝাতে চাইলাম এটা, যে একটু অপশনের দিকে দেখবে, এখানে অপশনের দিকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে এখানে নয় আছে মানে নিচেরটা নয়ের মাল্টিপল হবে, আর নয়ের মাল্টিপল এখানে তিন আছে শুধু, আর তো কিছু নেই, ঠিক আছে। আর এই যে পৌনঃপুনিকের যে নিয়মের অঙ্কগুলো আছে, তোমরা যদি এটা যদি জানা না থাকে, আমি কোনো একটা ভিডিওর মাধ্যমে এটা মানে শুধু এটা নিয়েই একটা ভিডিও বানিয়ে দেবো, যত টাইপের হয় পৌনঃপুনিকের অঙ্ক, ঠিক আছে। নেক্সট একটা সরলীকরণের অঙ্ক, আগে ব্রেকেটের কাজগুলো করতে হবে। তাহলে আমি এই সাইড থেকে যদি ব্রেকেটের কাজ করে আসি তাহলে এখানে ব্রেকেটের কাজ করলে কত আসবে, শূন্য, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো, এটা করছি আমি, হাতে থাকলো তিন, পাঁচ দুই দশ আর তিন তেরো, ভাগ পঁচিশ গুণ পাঁচ, পনেরো বিয়োগ চোদ্দো এক, তার মানে ইন্টু এক করবো, পাঁচ একে পাঁচই থাকবে, এটা লেখার দরকার নেই। তারপরে প্লাস, এখন ভাগের কাজটা করে ফেলি, করে ফেলি। তাহলে পঁচিশ দিয়ে যদি আমি আটশোকে ভাগ করি, তিন পঁচিশে পঁচাত্তর, পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, পাঁচ শূন্য পঞ্চাশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ বত্রিশ, ঠিক আছে। তাহলে এবার কিসের কাজ করতে হবে, আগে ভাগের কাজ করতে হবে। তাহলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁচিশ গেলে থাকে হচ্ছে পাঁচ, দশ থাকে একশো, চার পঁচিশে একশো, ঠিক আছে, গুণ পাঁচ যোগ বত্রিশ, এটা আছে। আমি একবার দেখে নেবো যে সবগুলোর ইউনিট ডিজিট আলাদা আলাদা আছে, আমি সলভ করে দিই। চার পাঁচে কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ পাঁচ পঁচিশ দুই সাতাইশ প্লাস বত্রিশ, তার মানে কি আসতেছে সমান সমান করলে দুই, সাত তিন দশে শূন্য, দুই তিন, তিনশো দুই, তিনশো দুই এটা রাইট অ্যান্সার, ঠিক আছে। এগুলো তোমরা পারবে। এগুলো আমার অঙ্কে কী বলেছে, পি এবং কিউ একসাথে তিরিশ দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, কিউ এবং আর একসাথে একই কাজ সাতাইশ পয়েন্ট পাঁচ দিনে সম্পন্ন করতে পারে, আর এবং পি একই সাথে দেড়শো দিনে করতে পারে, তারা যদি একসাথে করে কতদিন লাগবে, ঠিক আছে। ভেরি সিম্পল একটা প্রশ্ন। দেখো কি বলছে, পি প্লাস কিউ কাজটি কতদিনে করতে পারে, তিরিশ দিনে। কিউ প্লাস আর কতদিনে করতে পারে, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ দিনে। তারপর কি বলছে, আর প্লাস পি কতদিনে করতে পারে, দেড়শো দিনে। টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক পরীক্ষাতে একটা না একটা থাকবেই, বেশি থাকে একটার। তাহলে আমরা এদের যদি এলসিএম করি তাহলে মোট কাজটা পেয়ে যাবো। আমি দেখতেই পাচ্ছি এলসিএম এটা দেড়শো হবে, ঠিক আছে। তোমরা যদি না বুঝতে পারো দেখে তাহলে হচ্ছে এলসিএম করে নেবে এইভাবে, কিন্তু এইভাবে করার দিন শেষ ভাই। এখন এখন তোমাদের ফার্স্ট হতে হবে, মাথায় করতে হবে, মুখে মুখে করতে হবে, নাহলে কিন্তু সম্ভব না, খুব চাপ হয়ে যাবে নাহলে। তো প্র্যাকটিস এই লেভেলের করতে হবে যে দেখেই তোমাদের মনে হবে যে এটা লসাগু এটা হবে, ঠিক আছে। তাহলে তিরিশ এটাকে কাটলে পাঁচ, এটা হচ্ছে চার, কারণ চার তোমরা গুণ করে দেখো, চার পাঁচে কুড়ি, চার সাথে আঠাইশ, আর আমি আর গুণ করছি না, একই দেড়শো দিয়ে করলে এক, ঠিক আছে। এবার দেখো তো এখানে পি প্লাস কিউ, এখানে কিউ প্লাস আর, এখানে আর প্লাস পি, তার মানে কি এখানে দুইটা আমি পি পাচ্ছি, দুইটা আমি কিউ পাচ্ছি, দুইটা আমি আর পাচ্ছি, তার মানে কি দুইটা আছে, দুইকে কমন নিলাম, plus P plus Q plus R, এরা তিনজনে মিলে দেখো পি প্লাস কিউ একদিনে পাঁচ কাজ করে, কিউ প্লাস আর একদিনে চার কাজ করে, আর প্লাস পি একদিনে এক কাজ করে, তাহলে এরা সবাই মিলে একদিনে কত কাজ করে, পাঁচ চার নয় আর এক দশ। তাহলে এই দুই দিয়ে এই দশকে কেটে দিলাম, কত হবে পাঁচ, তার মানে কি পেলাম P plus Q plus R, তারা তিনজনে একদিনে মিলে কাজ করে পাঁচ, ঠিক আছে। আর এবার তো তারা একসাথে কাজ করবে, তাহলে একসাথে কাজ করলে তারা একদিনে পাঁচ কাজ করে, আর মোট কাজ হচ্ছে তোমার কত দেড়শো। দেড়শোকে যদি আমি তারা একদিনে কাজ করে পাঁচ ভাগ করে দিই, কত দিনে কাজ করতে শেষ হবে কাজটা, তিরিশ দিনে।
ঠিক আছে, দেখো এরকম অঙ্ক তোমরা যদি দেখতে দেখতে পারো যে এক নম্বর শিফট থেকে আজকে আমি ওই চারটা শিফট করার পর আর একটা শিফট করছি, প্রত্যেকটা অঙ্কর একটার সাথে একটা ইন্টারলিঙ্ক, মানে এই রকম অঙ্ক কি আগের শিফটে হয়নি, সেম অঙ্ক হয়েছে। ঠিক আছে, তো পরীক্ষাতে এই রকম অঙ্কই থাকে, খালি কীভাবে তাড়াতাড়ি করতে হবে, নির্ভুলভাবে করতে হবে, তাহলেই হবে। ঠিক আছে, নেক্সট আট নম্বর কোশ্চেনে কি বলেছে, পঁয়ত্রিশ জন কর্মচারীর গড় আয় কে টাকা, যদি ম্যানেজারের আয়ও অন্তর্ভুক্ত করা হয় তাহলে গড় আয় হয়ে যায় উনিশ হাজার টাকা, যদি ম্যানেজারের আয় হয় চুয়ান্ন হাজার টাকা তাহলে কে এর মান কত। আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ জনের আয় ছিল কে টাকা, কে টাকা, আবার যখন এক তাদের ম্যানেজারের আয়টা যোগ করা হলো, এখন লোক হয়ে যাবে ছত্রিশ এবং তাদের আয় হয় উনিশশো টাকা, উনিশ হাজার টাকা। তাহলে আমরা কি জানি যে টোটাল আয় কীভাবে আমরা বের করতে পারি, যে ছত্রিশ জন লোক ছিল সবার উনিশ হাজার করেছিল, তাহলে ছত্রিশ জনেরই কত হবে, ছত্রিশ ইন্টু উনিশ হাজার সমান সমান <coughs> গুণ যদি করি আমি এটা কী হবে, ছত্রিশ ইন্টু উনিশ যদি করি নয় ছত্রিশে তিনশো চব্বিশে চার বত্রিশ থাকলো, ছত্রিশ ছত্রিশ বত্রিশ সিক্সটি এইট মানে কত হলো, তিনটে শূন্যের জন্য তিনটে শূন্য বসিয়ে দিলাম। এবার কি আছে হচ্ছে তোমার যে চুয়ান্ন চুয়ান্ন হাজার টাকা যে ম্যানেজারের আয় ছিল চুয়ান্ন হাজার টাকা, এই এই যে এখানে আছে না, এখানে ছত্রিশ জনের আয় আছে, আমার কে এর মান বের করতে হবে, আর কে এর মানে এখানে পঁয়ত্রিশ জন ছিল, তাহলে এখানে কে এক্সট্রা বেশি আছে এই যোগফলের মধ্যে, ম্যানেজার। তো ম্যানেজারটাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে ওই পঁয়ত্রিশ জনের মোট আয় পেয়ে যাব। তাহলে ম্যানেজার কত ছিল চুয়ান্ন হাজার টাকা, ম্যানেজারকে বাদ দিয়ে দিই চুয়ান্ন হাজার টাকা, তাহলে বিয়োগ যদি করি আমি কত থাকবে, শূন্য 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 চার চার মিলে গেলে শূন্য, আটষট্টি থেকে পাঁচ বিয়োগ করলে তেষট্টি, কত থাকলো, এত থাকলো। এবার কথা হচ্ছে এই যে এটা আসলো, এটা হচ্ছে তোমার এদের মোটের মান, মোটের মান, হুম এদের মোটের মান। তাহলে এই মোট সংখ্যাটাকে যদি আমি এই পঁয়ত্রিশ দিয়ে ভাগ করে দিই তাহলেই তাদের গড় আয় আমরা পেয়ে যাব, এর মানটা পেয়ে যাব। তাহলে যদি আমি ভাগ করি, চলো ভাগ করি, কত হবে ভাগ করলে, পঁয়ত্রিশ এক পঁয়ত্রিশ ওখানে সত্তর বেশি হয়ে যায় একবার, আর এখানে শূন্য আছে, এখানে ছয় সাত আট বার দিতে হবে তাহলেই হচ্ছে মিলবে, আঠারো আর তিনটে শূন্য, আঠারো হাজার টাকা। বোঝাতে পারলাম আশা করি, আঠারো হাজার টাকা। এবার দেখো আরেকবার বললেই কী করলাম, যে প্রথমে পঁয়ত্রিশ জন ছিল, কে ছিল তাদের গড়, তার মানে যোগফল ছিল, এই যোগফল কীভাবে আসে, এটা আর এটা গুণ করেই আসবে, তাহলে পরে একজন যোগ হলো ছত্রিশ জন হলো, তাদের গড় হয়ে গেল উনিশ হাজার। তাহলে এটা যদি মোট আয় এত টাকা হয়, ম্যানেজারের আয় এখানে যুক্ত আছে, ম্যানেজারের আয়টা বাদ দিলাম, এত আসলো, এত হয়ে গেল হচ্ছে তোমার এই পঁয়ত্রিশ জনের আয়। তাহলে পঁয়ত্রিশ জনের আয় যদি এত হয়, গড় কীভাবে আসবে, যোগফল ভাগ যতজন আছে, ভাগ করে দিলাম আঠারো হাজার। ঠিক আছে, নেক্সট নয় নম্বর অঙ্কে কী বলেছে, বাইশ জন শিক্ষকের গড় বয়স চৌষট্টি বছর, মানে বাইশ জনের গড় বয়স দেওয়া আছে চৌষট্টি বছর। সেই দলে একজন নতুন শিক্ষককে যুক্ত করা হয়, একজনকে যুক্ত করবো মানে এখন হয়ে যাবে তেইশ জন টোটাল স্টুডেন্ট আর টিচার নিয়ে, এবং গড় এক বছর বৃদ্ধি পায়, গড় এখন হয়ে গেল পঁয়ষট্টি, কত বৃদ্ধি পেলো, এক বছর বৃদ্ধি পেলো সবার। তাহলে নতুন শিক্ষকের বয়স কত, যে শিক্ষকটা যুক্ত হয়েছে তার বয়স কত। দেখো যে শিক্ষকটা এসেছে তার বয়স তো চৌষট্টি বছর ছিলই, কিন্তু চৌষট্টি বছর তো ওর ছিল, কিন্তু আরও বেশি ছিল, কারণ এক বেড়েছে গড়, এক যে বেড়েছে গড় এটা কতজনের বেড়েছে? টোটাল তেইশ জন ছিল, সবার গড় এক এক করে বেড়েছে, তার মানে এক ইন্টু তেইশ, তেইশ জনের যদি এক এক করে বাড়ে গড় কত বেড়েছে? তেইশ। তাহলে যে ব্যক্তিটি এসেছে, টিচারটি যে এসেছে, ওর গড় গড় ওজন থেকে তেইশ বেশি ছিল, তার জন্যই তো তেইশ জনকে ও গড়টা মেনটেন করে চৌষট্টি কেজি মেনটেন করে বাকি যে এক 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 করে তেইশ জনকে দিতে পেরেছে জন্যই তো গড় এক বেড়েছে, হ্যাঁ কি না বলো? তাহলে আগের গড় ছিল চৌষট্টি, তার ওজন তার থেকে আবার তেইশ কেজি বেশি, তাহলে কত হবে? এইটি সেভেন, ঠিক আছে। আজকের সবার শেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন কি বলেছে? বিশ বছরের জন্য একটি রাশির ওপর প্রাপ্ত সরল সুদ রাশির দুই বাই পাঁচ অংশ, বার্ষিক সুদের হার কত? দুই বাই পাঁচ অংশ বলেছে, কিসের? রাশির, তার মানে রাশি কত? পাঁচ, রাশি কত? পাঁচ, আর সুদ কত হয়েছে? দুই, এটাই বলা আছে। তাহলে বলছে যে সুদের হার কত, কত বছর হয়েছে? বিশ বছর। তাহলে আমি আগে সুদের হারটা বের করে নিই। তাহলে পাঁচে যদি দুই সুদ হয় একশোতে কত? চল্লিশ পার্সেন্ট, পাঁচ দিয়ে এটাকে কাটলে কুড়ি, কুড়ি দোকানে চল্লিশ। এই চল্লিশ পার্সেন্ট সুদটা কত বছরে হয়েছে? বিশ বছরে। তাহলে এক বছরে কত? বিশ দিয়ে ভাগ করলেই বের হয়ে যাবে টু পার্সেন্ট। কত পার্সেন্ট? টু পার্সেন্ট, ঠিক আছে। তো এই ছিল আজকের কুড়িটি প্রশ্ন, তোমরা সবাই প্র্যাকটিস করতে থাকো। সরি, আজকের দশটি প্রশ্ন এক থেকে দশ পর্যন্ত। তো বাকি দশটি প্রশ্ন আমি খুব তাড়াতাড়ি আপলোড করবো। আর হ্যাঁ, যেটা বললাম সাত থেকে দশে জানুয়ারির মধ্যে আমি এটা শেষ করে দেবো, এবং তারপরে ভাবছি চার ফেব্রুয়ারি পর্যন্ত ওই যে গ্যাপটা থাকবে ওটাতে হচ্ছে তোমার একটা প্র্যাকটিস টাইপের আর কি, যে এক্সামের জন্য এগুলো গুরুত্বপূর্ণ, ম্যাথ রিজনিং যেটাই হোক, ম্যাথ রিজনিং দুটোই আর কি করার কথা ভাবছি আর কি আমি, যেটা তোমাদের খুবই উপকার হবে, ঠিক আছে। আজকে এখানেই রাখছি, তোমরা পড়তে থাকো সবাই, অল the best, practice করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ক্লাসে।